পূর্ব মেদিনীপুর জেলা এগরা ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির উদ্যোগে মৎস্যজীবীদেরকে স্বনির্ভর করার জন্য সাইকেল ও মাছ ধরার হাঁড়ি দেওয়া হয়েছিল। অভিযোগ তুললেন বিজেপির পঞ্চায়েত সমিতির সহসভাপতি। আর শাসক দল তৃণমূল কংগ্রেসের সভাপতি রয়েছে তৃণমূল কংগ্রেসের, কর্মাধ্যক্ষগুলি রয়েছে তৃণমূলের। তারা এমনটাই অভিযোগ করলেন, যখন স্থায়ী সমিতির মিটিং হয় সেখানে বলা হয় পঞ্চায়েত সমিতির সহসভাপতিকে 3টি দেবে আর বাদবাকি 27টা তারা নেবে। তিনি অস্বীকার করেন এবং তিনি প্রত্যাখ্যান করে রাজি হয়নি। তারপরেই তারা সে দাবি করেছিলেন প্রত্যেকটা একটা করে যেন দেওয়া হয় বিরোধী যারা রয়েছে, তবে শাসক দল মানতে রাজি নয়। তবে এই অভিযোগকে অস্বীকার করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস।
মৎস্যজীবীদের জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিনামূল্যে দেওয়া হচ্ছে সাইকেল ও মাছ বিক্রির হাঁড়ি, অথচ তাদের কেউ বা চাকরিজীবী, কেউ বা ব্যবসায়ী, আবার কেউ বা শাসক দলের পরিবারের লোক। অথচ প্রকৃত প্রাপকদের ইচ্ছাকৃত বঞ্চিত করা হচ্ছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করছে বিজেপি, যা নিয়ে এলাকায় ব্যাপক বিতর্ক ছড়ালো। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ২ ব্লক কার্যালয়ে এদিন মৎস্যজীবীদের স্বনির্ভর হওয়ার জন্য বিনামূল্যে একটি করে সাইকেল ও হাঁড়ি দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে বিতর্কের সূত্রপাত। বিজেপির প্রতীকে জেতা এগরা ২ পঞ্চায়েত সমিতির সহসভাপতি শীতাংশু জানা বলেন, যবে থেকে এই পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে গেছে ততদিন থেকেই এই সব চলছে। যারা মাছের চারা ধরে বিক্রি করে তাদের জন্য ব্লকের পক্ষ থেকে 30টি সাইকেল ও হাঁড়ি দেওয়ার কথা, সেখানে তৃণমূল নিজেদের পরিবারের লোকেদের দিচ্ছে অথবা যারা মৎস্যজীবী নয় তাদেরকে এই সুবিধা পাইয়ে দিচ্ছে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন শাসক দলের এগরা ২ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রাজকুমারী দুয়ারি। তিনি বলেন, সঠিক প্রাপকদের দেওয়া হয়েছে, বিজেপি ও তাদের নামের তালিকা দিয়েছে, তারাও পেয়েছে। পঞ্চায়েত সমিতির সদস্যদের রেখে আলোচনা করেই দেওয়া হয়েছে। বিজেপি অভিযোগ মিথ্যে ও ভিত্তিহীন।
আজকে এগরা ২ ব্লকের উদ্যোগে মাছ ব্যবসায়ীদের জন্য সাইকেল এবং হাঁড়ি দেওয়া হলো। পঞ্চায়েত সমিতির সহসভাপতি দাবি করছেন যে এরা দলের তৃণমূলের নিজেদের লোকেদেরকে দেওয়া হচ্ছে, যারা যোগ্য নয় এবং যারা মৎস্য চাষের সাথে কোনোভাবেই যুক্ত নয়। কী বলবেন বিষয়টাকে নিয়ে?
এখানে দলবাজির ব্যাপারই নেই, দলতন্ত্রের কোনো ব্যাপার নেই।
বিজেপির লোক তো পেয়ে গেছে, বিজেপির লোক তো নিয়ে গেল।
এখানে আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি তারা নাম পাঠিয়েছেন, বিজেপি নির্বাচিত প্রতিনিধিরাও নাম পাঠিয়েছেন, তারা যাদের নাম পাঠিয়েছেন তাদেরকেই দেওয়া হয়েছে। আমাদের মৎস্যজীবী এলাকা, মৎস্যজীবী এলাকার মানুষ মাছ চাষের জন্য দিচ্ছেন, উনি তো প্রত্যেকটা ক্ষেত্রে নাম পাঠান।
এবং উনি এটাও দাবি করছেন যে কর্মাধ্যক্ষের আত্মীয়দেরকে দেওয়া হচ্ছে।
এটা ভুল তথ্য, এটা একদমই ভুল। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমরা পঞ্চায়েত সমিতিতে স্থায়ী সমিতির আলোচনার মাফিক আমরা যারা যোগ্য সেই সমস্ত বেনিফিশিয়ারির হাতে আজকে মৎস্য দপ্তরের উদ্যোগে হাঁড়ি এবং সাইকেল তুলে দেওয়া হচ্ছে।
এগরা ২ ব্লকের মৎস্যজীবীদেরকে সাইকেল এবং হাঁড়ি দেওয়া হলো ব্যবসা করার জন্য। তো সেক্ষেত্রে একটা অভিযোগ উঠছে যে দলের কিছু লোককে, নিজেদের ফ্যামিলির লোককেও দেওয়া হচ্ছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
না, এটা তো চলছে, মানে যতদিন থেকে আমাদের কর্মাধ্যক্ষরা ওই অনাস্থার পরে তাদের কর্মাধ্যক্ষ যতদিন থেকে এসছে তৃণমূল পরিচালিত, ততদিন থেকেই আগ্রাসী মানসিকতা সব ক্ষেত্রে চলছে। বিগত দিনে দেখা গেছে যে আমাদের পূর্তর ক্ষেত্রেও চলেছে, বিভিন্ন আমাদের যে পঞ্চায়েত সমিতি মেম্বার তাদের স্কিমকে অফ রেখে তারা দলীয়ভাবে স্কিমগুলোকে চালানোর চেষ্টা করছে। ঠিক একইভাবে এবারেও যে এই মিন যারা ধরে, যারা মিন ব্যবসায়ী, খালে কিংবা নদীতে এই মিন ধরে যারা ব্যবসা করে তাদের জন্য 30টা সাইকেল এবং হাঁড়ি দেওয়া হবে, এরকম জেলা থেকে কোটা আসে। এবার সেখানে স্থায়ী সমিতিতে আমি সহসভাপতি হিসাবে আমিও একজন মেম্বার, সেখানে তারা সিদ্ধান্ত নেয় যে সহসভাপতিকে 3টে দেওয়া হবে, তারা 27টা দেবে। আমাদের যে একেবারে ক্লিয়ার বক্তব্য ছিল যে প্রত্যেক জনপ্রতিনিধি তারা একটা করে তাদের এলাকা থেকে যারা মিন ধরে তাদের নামগুলো দেওয়া হোক, এটা আমার বক্তব্য ছিল এবং সেটা লেখাও হয়েছে তার স্থায়ী সমিতির রেজুলেশনে।
কি অভিযোগ রয়েছে?
অভিযোগ, আজকে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং এগরা 2 পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় উদ্যোগে মৎস্যজীবী যারা তাদেরকে হাঁড়ি এবং সাইকেল প্রদান করা হচ্ছে। রাজ্য সরকারের টাকায় সাইকেল প্রদান করা হচ্ছে। তো স্বাভাবিকভাবে যারা মাছ বিক্রি করে বা যারা মাছের চেরা পোনা নিয়ে ব্যবসা করে তাদেরকে দেওয়াটা নৈতিক অধিকার আমি মনে করি। কিন্তু এখানে আমি দেখতে পেয়েছি যে বেশ কিছু মানুষ মৎস্যর কোনো কিছুর সঙ্গে যুক্ত নয়, সেরকম মানুষকে মৎস্যজীবী কার্ড আগেও যেরকম ফটভাবে করে দেওয়া হয়েছিল, রাজ্য সরকার করেছিল, এবং আজকে তাদেরকেই কেবলমাত্র হাঁড়ি দেওয়া হচ্ছে। এবং আমার কাছে সম্পূর্ণ তথ্য রয়েছে, আমি আপনাকে দিতে পারি যে এখানে এগরা 2 নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ রিনা সিট, নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ, তার স্বামী কালীপদ সিট, জগন্নাথ করবার বাড়ি, কর্মাধ্যক্ষের স্বামী তিনি এটার প্রাপক। মানে বুঝতে পারছেন কতটা দুর্নীতি করা যায়, তৃণমূল কংগ্রেস কতটা দুর্নীতি করছে। অনুরাধা রাজ, জনস্বাস্থ্য কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ, তার শ্বশুর মশাই রোহিণী রাজ, তিনি বয়স্ক মানুষ, তিনি পাচ্ছেন হাঁড়ি এবং সাইকেল, যিনি বাড়িতে থাকেন, যার কোনো রকম এই কাজের সঙ্গে যিনি যুক্ত নয়। এবং শুধু তাই নয়, আপনাকে আমি তথ্য দিতে পারি আরও, যে নামগুলো গুটি কয়েক নাম আপনাকে আমি বলছি দায়িত্ব সহকারে। সেগুলো হচ্ছে, এক মিনিট খালি, সেগুলো হচ্ছে নামগুলো আপনাকে বলে দিচ্ছি পরিষ্কারভাবে। রতন কুমার শাসমল, দেশবন্ধু জিপির উড়ি জলকর, তিনি কর্মসূত্রে বাইরে থাকেন এবং সেখানে কোম্পানির কাজ করেন, তাকে হাঁড়ি এবং সাইকেল প্রদান করা হচ্ছে। চিত্ত।